এই হলো চারটা ইল্লত। এখন কথা হচ্ছে হুজুর ইল্লাতুল ফাইলিয়া কাকে বলে, এরপরে ইল্লাতুল মাদ্দিয়া কাকে বলে, ইল্লাতুল সুরিয়া কাকে বলে, ইল্লাতুল গাইয়া কাকে বলে। এটা একটা একটা করে আপনাদের সামনে উদাহরণ দিয়া বুঝাইলে আশা করি সবার কাছে একদম স্পষ্ট হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। এক নম্বরে আসি আল ইল্লাতুল আল ইল্লাতুল ফাইলিয়া। প্রত্যেকটা কাজ পৃথিবীতে এমন কোনো কাজ আছে যে কাজের ফাইল নাই বা কর্তা নাই? এমন কোনো কাজ দেখাইতে পারবেন যেই কাজের ফাইল বা কর্তা নাই? প্রত্যেকটা কাজের কিন্তু একটা কি থাকে, কর্তা থাকে, কর্তা বা কর্নেওয়ালা, কাজ সম্পন্নকারী থাকে। এই যে কাজ সম্পন্নকারী বা কর্তা আছে না, এই কর্তাই হচ্ছে ইল্লাতুল ফাইলিয়া বা কর্তা। দুই নম্বর আসেন আল ইল্লাতুল মাদ্দিয়া। পৃথিবীর প্রত্যেকটা কাজের জন্য কিছু উপকরণের প্রয়োজন, ঠিক না? উপকরণ ছাড়া পৃথিবীর কোনো কাজ হয় না। উপকরণ বা আসবাব ছাড়া পৃথিবীর কোনো কাজই কিন্তু হয় না। তো প্রত্যেকটা কাজ করার জন্য যেই উপকরণ বা মাদ্দার প্রয়োজন হয়, এই মাদ্দাগুলো হচ্ছে আল ইল্লাতুল মাদ্দিয়া বা উপকরণ। তিন নম্বর আল ইল্লাতুস সুরিয়া। আল ইল্লাতুস সুরিয়া মানে হচ্ছে প্রত্যেকটা কাজ করার একটা বাহ্যিক অবস্থা কিন্তু আছে। যেমন ধরেন আপনি একটা ঘর বানাবেন, আপনি একটা ঘর বানাবেন, রড সিমেন্ট নিয়ে আসছেন, মিস্ত্রি নিয়ে আসছেন, মিস্ত্রি এক মাস কাজ করছে, আপনার ঘরটা আজকে দাঁড়াইছে। এই যে বাহ্যিক যে আজকে ঘরটা আপনার আপনার ঘরটা যে আজকে অস্তিত্বে আসছে, এই অস্তিত্বটা হচ্ছে কি আল ইল্লাতুস সুরিয়া বা বাহ্যিক অস্তিত্ব। আল ইল্লাতুস সুরিয়া মানে বাহ্যিক অস্তিত্ব। এরপরে আল ইল্লাতুল গাইয়া। আল ইল্লাতুল গাইয়া মানে কি? ইল্লাতুল গাইয়া মানে হচ্ছে ফায়দা বা লাভ। প্রত্যেকটা কাজের কিন্তু একটা লাভ আছে। যেমন ঘরটা বানাইছেন, লাভ কি? যে আপনি গরমের দিনে ছায়ায় থাকতে পারবেন, শীতের দিনে ঠান্ডা আপনার কাছে আসবে না, আপনি ঘরে ঘুমাইতে পারবেন, খাইতে পারবেন, পড়াশোনা করতে পারবেন। কিছু কি আছে, লাভ বা ফায়দা আছে। তাহলে এটা আমরা বলতে পারি ফায়দা, ফায়দা। তাহলে আল ইল্লাতুল ফাইলিয়া প্রত্যেকটা কাজের মধ্যে এই চারটা বিষয় পাওয়া যাবে। এক নাম্বার আল ইল্লাতুল ফাইলিয়া মানে কর্তা, দুই নাম্বার আল ইল্লাতুল মাদ্দিয়া মানে উপকরণ বা যে বিষয়গুলো যে বিষয়গুলোর মাধ্যমে কাজটা সম্পাদন হয়, তিন নাম্বার হচ্ছে আল ইল্লাতুল সুরিয়া মানে বাহ্যিক অস্তিত্ব, একটা কাজ করার পর একটা রেজাল্ট, বাহ্যিকভাবে একটা রেজাল্ট আমরা সবাই পাই, ওই যে রেজাল্টটা আছে, যে ফলাফলটা আছে, সেটাই হচ্ছে কি আল ইল্লাতুল সুরিয়া। চার নাম্বার হচ্ছে আল ইল্লাতুল গাইয়া বা ফায়দা, প্রত্যেকটা কাজের কিছু উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্যকে সামনে রেখা কাজগুলো করা হয়, ওইটাই হচ্ছে কি আল ইল্লাতুল গাইয়া। আরও সহজে বোঝার জন্য আমি তো মানে আর্টে অত ভালো না, এই জন্য এটা আর কি এখান থেকে বানানো যায়, যে বক্স বক্স দিয়া ওইটা বানাইছি আর কি। যেমন ধরেন আপনি একটা বাড়ি বানাবেন, ঠিক আছে? বাড়ি বানানোর জন্য এক নাম্বার আপনার একটা কি প্রয়োজন? মিস্ত্রি প্রয়োজন, ঠিক আছে? এটা হলো ধরেন মিস্ত্রি, মিস্ত্রি। তো এক নম্বরে কি প্রয়োজন? মিস্ত্রি। এই মিস্ত্রিটা হচ্ছে আল আইল্লাতুল আল আইল্লাতুল ফাইলিয়া। আল আইল্লাতুল ফাইলিয়া হচ্ছে কি এই মিস্ত্রি। অর্থাৎ প্রত্যেকটা কাজের জন্য কি দরকার? চারটা ইল্লত দরকার। তার মধ্যে প্রথম হচ্ছে আল আইল্লাতুল ফাইলিয়া। তো বাড়ি বানানো এটা যেহেতু একটা কাজ, এই কাজের জন্য আল আইল্লাতুল ফাইলিয়া হচ্ছে মিস্ত্রি। দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে আল আইল্লাতুল মাদ্দিয়া বা উপকরণ। উপকরণ কি? উপকরণ হচ্ছে এই যে আপনার কি লাগবে? টিন লাগবে। এরপরে এই যে এটা হচ্ছে কি দেয়াল লাগবে, দরজা জানালা লাগবে, দরজা লাগবে, ঠিক না? তো এগুলা হচ্ছে প্রত্যেকটা উপকরণ। এটা হচ্ছে উপকরণ নাম্বার এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এই চারটা উপকরণ আপনার লাগবে। তো এই চারটা উপকরণ মিলা কি হয় আপনার আল আইল্লাতুল মাদ্দিয়া হয়। এই চারটা উপকরণ মিলা আল আইল্লাতুল মাদ্দিয়া হয়। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন দুইটা। তিন নাম্বার কি? তিন নাম্বারে ছিল আল আইল্লাতু। তো ধরেন মিস্ত্রি এই চারটা উপকরণকে একসাথে মিলিয়ে ফেলাইলো। যখন মিস্ত্রি চারটা উপকরণকে একসাথে মিলিয়ে ফেলাইলো, এই চারটা কিন্তু আগে কয় জায়গায় ছিল? চার জায়গায়। এই যে একটা জায়গা, এই যে একটা জায়গা, এই যে দুই নাম্বার জায়গা, এই যে তিন নাম্বার জায়গা, এই যে চার নাম্বার জায়গা। এই চারটা বিষয়কে যখন চারটা বিষয় একসাথে মিলে গেল, তখন মিস্ত্রি যখন মিলে ফেলাইলো, এখন একটা আকৃতি আসছে কিনা, এই আকৃতিটার নাম হচ্ছে আল আইল্লাতু সুরিয়া। বুঝে আসছে? চার নাম্বারে, চার নাম্বার হচ্ছে তাহলে এই আকৃতিটার নাম হলো আল আইল্লাতুস সুরিয়া। সুরত মানে হচ্ছে আকৃতি, ওই যে দালালতের মধ্যে পড়াইছিলাম। চার নাম্বারে, চার নাম্বার হলো আল আইল্লাতুল, চার নাম্বারে কি ছিল? আল আইল্লাতুল গাইয়া। চার নাম্বার হলো আল আইল্লাতুল গাইয়া। আল আইল্লাতুল গাইয়া এটা কি? এটা হচ্ছে বৃষ্টিতে, বৃষ্টি থেকে রক্ষা।
রক্ষা। এমনিভাবে আরও আছে, এক নাম্বার বৃষ্টি থেকে রক্ষা, দুই নাম্বার রৌদ্রের তাপ থেকে রক্ষা, তিন নাম্বার ধরেন ভালোভাবে পড়াশোনা করতে পারা, এরপরে ঘুমাইতে পারা, এই জাতীয় আরও অন্যান্য অনেক ফায়দা আছে। আচ্ছা, সিদরাতুল মুনতাহা লিখছে, ওস্তাদ মিস্ত্রির হাত নাই, সে ঘরটা কিভাবে বানাবে, বিষয়টা চিন্তার। না, মিস্ত্রির হাত আছে, এখন শীতের দিন তো সে হাত এইভাবে পিছনে মানে বাইধা রাখছে, ঠিক আছে, শীতে, বুঝতে পারছেন? এই জন্য হাতটা আপনারা দেখতে পারতেছেন না।